সবচেয়ে বড় দোয়া কি বলেন তো? সবচেয়ে বড় দোয়া কি? হিসনুল মুসলিম কারা পড়ছেন, লেখা আছে কিন্তু। সবচেয়ে বড় দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আল্লাহ এটাকে এত পছন্দ করেন যে এইটা এইটা করলে আল্লাহ আপনাকে আল্লাহ আল্লাহ আপনাকে পছন্দ করবেন, ভালোবাসবেন, আর বাকি আর কিছুর দরকার নেই আপনার, আর কিছু চাওয়ার দরকার নেই। ঘুরে ফিরে কিন্তু এটাই। আপনি এই যে হজের মাঠে বসে কি পড়ে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর প্রশংসা, তাই না? আলহামদুলিল্লাহ মানে কি? প্রশংসা, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, একই কথা আপনি একটু বাড়ায় টাড়ায় কইতেছেন। বেসিক্যালি জিনিসটা কি? প্রশংসা। এই দুইটা, এই প্রশংসা কিসের ভিতরে আছে? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। এই কথার ভিতর আছে না? এই কথার ভিতর আছে। এই জন্য হিসনুল মুসলিম দেখেন, হিসনুল মুসলিম একটা জায়গায় লেখা আছে যে সবচেয়ে বড় দোয়া হচ্ছে এটা, আলহামদুলিল্লাহ।